বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি নেই, ভালো নেই। সকাল থেকে ভিডিও দিতে পারছি না। এই 3 দিন, মানে আজকে দুদিন, কালকে আর একদিন, 3 দিন যাবত এই সকাল থেকে বিকাল অবধি কারেন্ট থাকবে না, তো ওয়াইফাই থাকছে না, যেন কোনো ভিডিও পোস্ট করতে পারছি না, ভিডিও দিতে পারছি না, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই মাত্র কারেন্টটা আসলো। তো মূল কথায় আসি, প্রিয়াকে নিয়ে কিছু কথা বলবো। আজকে এই ভিডিওটা প্লিজ তোমাদের দয়া করে বলছি মনোযোগ সহ শুনো। এবং আমি এইমাত্র দেখলাম প্রিয়ার একটা লাইভ, সেটা নিয়ে আমি পরের ভিডিওতে কথা বলবো। বাট এই ভিডিওটাতে প্রিয়া যে সকালে একটা ভিডিও দিয়েছিল, মানে আজকে যে ভিডিওটা দিয়েছে, এবং সেই ভিডিও সংক্রান্ত আমি কথা বলবো। এবং সেই ভিডিওর থ্রুতে সত্যি কথা মানুষ কতটা নোংরা মানসিকতার হতে পারে আজকে, মানে এই ওয়াইটির ডাইনিকে না দেখলে বুঝতে পারতাম না, বিশ্বাস করো। আজকে সবার প্রথমে আমি একটা কথা বলতে চাই যে যেসব ইতরগুলো, আমি ইতর ছাড়া তাদেরকে আর কিছু মানে ভাবতে চাই না, বলতে চাই না, যেসব ইতরগুলো আজকে ওই ডাইনির কথা শুনে, ডাইনি একটা কথা বললো তো আর সবাই হেরে রে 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 করে তেড়ে গেল। হ্যাঁ, কার কমেন্ট বক্সে? প্রিয়ার কমেন্ট বক্সে। যদি এই ডাইনি বলে যে ওখানে গু রাখা আছে, হ্যাঁ মিষ্টির জায়গায়, তাহলে সবাই ওটাকে গুই ভাববে, কেউ কিন্তু ওটাকে মিষ্টি দেখবে না। আবার ডাইনি যদি বলে ওখানে না না ওখানে মিষ্টি রাখা আছে গুয়ের জায়গায়, সবাই কিন্তু হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো ঠিক বলেছো, তোমার মাথা অনেক বুদ্ধি, তোমার মতন তুখর বুদ্ধি কেউ সম্পূর্ণ কেউ হতেই পারে না। তখনই আবার হেরে হেরে করে তেড়ে যাবে। তোমাদের হচ্ছে তোমরা মানে কোন মেন্টালিটির মানুষ আমি জানি না, তোমরা এখান থেকে ভাবো নাকি এই এই হাঁটুর মধ্যে তোমাদের বুদ্ধি রাখো, তোমরা সেটা বিবেচনা করো। তো বন্ধুরা, আমার মনে হয় যেসব ইতরগুলো আজকে এই ডাইনির কথা শুনে প্রিয়ার কমেন্ট বক্সে কমেন্টস করে, তারা কেউ টাকা দেয়নি, কেউ টাকা দেয়নি। আজকে যারা টাকা দিয়েছে তাদের কোনো প্রবলেম নেই, কিন্তু যারা টাকা দেয়নি তাদের খুব টেনশন, খুব টেনশন, বুঝতে পারলে? আজকে যারা টাকা দিয়েছো তাদেরকে আমি একটা প্রশ্ন করতে চাই, আর আমি চাই তোমরা যদি পারো আমার এই ভিডিওটার কাছে শেয়ার করো। আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, কারণ আজকে এমন এমন কিছু কথা আমি বলবো ভিডিওটার মাধ্যমে, তোমরা প্লিজ মনোযোগ সহকারে শুনো। আমি কোনোদিনও এভাবে রিকোয়েস্ট করি না। তো তোমরা বুকে হাত দিয়ে বলো তো, যারা টাকা দিয়েছো তারা কিসের জন্য দিয়েছো? আয়ুষের সুস্থতার জন্যই তো দিয়েছো, হ্যাঁ? তো সেখানে দাঁড়িয়ে আয়ুষ কিভাবে সুস্থ হবে আমরা সেটা চাই। একটা বাচ্চা কিভাবে সুস্থ হয়ে সে একটা নতুন জীবন পাবে আমরা সেটা চাই, তাই নয় কি? আজকে সে বড় চিকিৎসা করা বা ছোট চিকিৎসা করা সেটা কিন্তু ম্যাটার করে না। আমরা মন থেকে দিয়েছি, আমরা আমাদের সন্তান বলো বা অন্যের সন্তান বলো, আজকে আয়ুষও কিন্তু আমাদের সন্তানের মতন। আমি আমার দিক দিয়ে বলবো, আমার ঘরেও কিন্তু আয়ুষের মতনই ছোট ছোট বাচ্চা আছে, আয়ুষের মতনই ছোট ছোট বাচ্চারা আছে। আজকে যদি আয়ুষকে যদি কোনো বড় চিকিৎসার মধ্যে দিয়ে, যেটা বোনস ম্যারো ট্রান্সফার, যেটা মানে প্রিয়া করতে চাইছে সেটার জন্য একটা হিউজ পরিমাণে টাকার দরকার, এবং সেটার জন্য যদি সেইটা যদি না হয়ে অন্য কেউ যদি সাজেশন দেয় যে না তুমি একবার এইটা দেখতে পারো, এবং প্রিয়া যদি সেই জিনিসটা করে তার ছেলেকে ভালো করে আনতে পারে, তাতে কার কি দোষ বলো তো? কার কি মাথা অসুবিধা হচ্ছে সেটা আমাকে বলো। অ্যাকচুয়ালি জানো তো ডাইনির কোথায় প্রবলেম হচ্ছে? ডাইনির প্রবলেম হচ্ছে যে 14 দিনের মধ্যে প্রিয়ার অ্যাকাউন্টে 12 লাখ টাকা জমেছে। 12 লাখ টাকা প্রিয়াকে সবাই দিয়েছে, ওর এইখানে ফাটছে, ওই টাকাটা ওর কাছে ম্যাটার করছে। আজকে ও এইটা একবারও ভাবছে না, কারণ ওর কাছে সত্যি কথা আজকে বলতে বাধ্য হই, ওর কথার জন্য ওকে বলতে বাধ্য হই যে ও যে জায়গাটা শূন্য সে জায়গাটা ও কোনো দিনও বুঝবে না। ও আজকে বড় বড় বাতেলা জ্ঞান মারলো না যে আমার নেই বলে কি আমি সেই ফিলিংসগুলো নেই? নেই, তোর নেই। তোর যদি থাকতো তাহলে তোর সেন্স অফ হিউমার্সটা এইসব কথা বলতো না, এইসব কথা বলতো না, কারণ তোর তো এরকম খরচা হচ্ছে না, তাই কি করে তুই বুঝবি, তাই নয় কি? আজকে প্রিয়া যেটা করতে যাবে, ও একটা ভেবেছিল যে ওর এই একটা মানুষ কখন হাত পাতে, যখন নাকি তার সব দিক দিয়ে সে শূন্য দেখে। আজকে প্রিয়াকে প্রত্যেক পদক্ষেপে ক্ষেপে ওকে পড়তে হচ্ছে, ও কেন লোন নিল না, ও কেন জমি বিক্রি করলো না, ও কেন গাড়ি বিক্রি করলো না, ও কেন নিজের বাড়ি বিক্রি করলো না, সমস্ত বিক্রি করে দেওয়ার পর প্রিয়া গিয়ে রাস্তায় উঠবে, তারপরে মানুষের কাছে হাত পাতবে। তাই তো চাও তো তোমরা, তাই তোমরা চাও। তোমরা মুখে একটা কমেন্টস লিখে দিলে মানে হাতে কিছু লিখতে পারো, কিছু অক্ষরবিদ্যা তোমাদের মানে তোমাদের ভিতরে রয়েছে, সেটাকে তোমরা একেবারে কাজে লাগিয়ে দাও। তোমরা পট করে বলে ফেলো বাড়ি বিক্রি করলে না কেন, গাড়ি বিক্রি করলে না কেন, জমি বিক্রি করলে না কেন, কিন্তু তোমরা ভিতরে জিনিসগুলো দেখলে না বা জানলে না। প্রথমত মুখের বলে দেওয়ার থ্রুতেই কিন্তু রাতে মানে রাত শেষ হয়ে দিনের মধ্যেই কিন্তু একটা বাড়ি গাড়ি জমি বিক্রি হয়ে যায় না, 10টা মানুষ আসে তারপরে দেখে, প্রথমত। দ্বিতীয়ত, প্রিয়া যে বাড়িটাতে থাকে সেখানে কোনো দলিলপত্র নেই, কোনো কিছু নেই, কাগজপত্র না হলে বাড়িটা বিক্রি করবে কি করে? আর প্রিয়ার হাজব্যান্ডের এখন গাড়ির বিজনেসটা ভালো চলছে। আর দ্বিতীয়ত কথা, রাত বিরতে আয়ুষকে নিয়ে এখানে ওখানে যেতে হয়, ওদের গাড়িটা তো ওরা বিক্রি করবে না বলেনি, ওরা গাড়িতে সর্বশেষ বিক্রি করবে, ওরা যখন চলে যাবে তারা বিক্রি করবে, ওরা বলে দিয়েছে, তার জন্য লোক দেখাদেখি করছে। মানে তোমরা মানে জানি না কারা ওকে টাকা দিয়েছে, কোন মানসিকতার মানুষরা। হ্যাঁ, আজকে যারা টাকা দিয়েছো তারা তোমরা ভাবছো যে প্রিয়াকে মনে হয় কিনে নিয়েছো, প্রিয়াকে করে আঙুলের ডগায় নাচাবে না। কি বলতো, তোমরা ওখান থেকে যা শুনে আসছো তোমরা নিজেদের বিবেক বুদ্ধি বিবেচনা না করে তোমরা হেগে দিয়ে যাচ্ছ কিছুটা। তোমাদের কি বলে আমি মানে বলবো জানি না। আজকে এই ডাইনি ও বড় একটা চোতা দিয়ে দিল, লিস্ট দিয়ে দিল যে ওরও মনিটাইজেশন অন আছে, ও জানে কত টাকা ইনকাম হয়। আজকে তোমাদেরকে একটা কথা বলি, ও যখন নিজে বলেছিল ওর চিকিৎসার ক্ষেত্রে সমস্ত টাকা খরচা, ওর ব্যাংক ব্যালেন্স জিরো, তখন ও URL code দিয়ে ও কি করেছে, মানুষের কাছে টাকা চেয়েছে। টাকা চেয়েছে কি করতে, যে আমাকে টাকা দাও, হ্যাঁ ভগবানকে নাম পে কুছ দে দে বাবা, আল্লাহকে নাম পে কিছু দে দে বাবা, বলেছিল না? কারণ ও বলেছিল ওর ব্যাংক ব্যালেন্স সমস্ত কিছু জিরো। আজকে ও নিজের মুখে স্বীকার করলো যে মনিটাইজেশন অন থাকলে কার কত ইনকাম হয় ওর জানা আছে। তার মানে এই ডাইনির অ্যাকাউন্টে হিউজ পরিমাণে একটা টাকার অ্যামাউন্ট আছে, যেটা বরাবরই আমরা বলে আসছি, তোমরা কেউ বিশ্বাস করো না, তোমরা কেউ বিশ্বাস করো না। প্রথম গেল এটা। দ্বিতীয় পয়েন্ট, আজকে প্রিয়ার কথা বলছে। আজকে প্রিয়া একটা খামার বাড়ি করেছে, সেখানে হিউজ পরিমাণে টাকা গেছে। আজকে প্রিয়ার 2 বছরের একটা চ্যানেল, 2 বছরের একটা চ্যানেল, সেই চ্যানেলে এবার সেই 2 বছরের চ্যানেলের হিসাবটা আমি একটু দিই। তোমরা যারা ওয়াইটিতে প্রিয়াকে দেখো, সেখানে ওয়াইটিতে তোমরা দেখো, কিন্তু এফবিতে কজন এই প্রিয়াকে দেখো? যেই আবাল ডাইনি ও হিসাব দিতে বসেছে প্রিয়ার অ্যাকাউন্টে কত আছে না আছে, সেই আবাল সমস্ত ভিডিও খুঁটে দেখে কি? তোমরা প্রিয়ার এফবি আইডিতে চলে যাও, পেজে চলে যাও, সেখানে প্রিয়া কটা পেমেন্ট পেয়েছে দেখে আসো। প্রিয়া সেখানে যখন ফার্স্ট পেমেন্ট পায় তখন সে দেখায়। আজকে কিন্তু মুখের কথা বলি না যে আজকে আমি এক জায়গায় ভাইরাল বলে আমি আরেক জায়গায় ভাইরাল হবো, তার কিন্তু কোনো মানে নেই, তার কোনো মানে নেই। আজকে প্রিয়ার 2 বছরের চ্যানেল, সেখানে ওর খামার বাড়ি তৈরি করা, ওর নিজের একটা বাড়ি তৈরি করা, ওর একটা গাড়ি কেনা, এবং এই ডাইনি তো এইসবগুলো বললো, এইসবগুলোর হিসাব দিল। এবং ডাইনি এই হিসাবটা দেয় না যে ওর ছেলেকে অর্থাৎ আয়ুষকে এক একবার ও বললাম না ওর এই জায়গাটা শূন্য, তার জন্য ও কেন বোঝে না, বলি না ও যে বোঝে না, ওর বোঝার ক্ষমতাই নেই, ওর বোঝার ক্ষমতাই নেই। ও বলছে যে এই তো আয়ুষকে যে ব্লাড দেয় তাতে তো ফ্রিতেই পেয়ে যায়, মানে মুড়ির মোয়া ফ্রিতে পেয়ে গেল, শুধু ব্লাডটাই ও দেখলো। আয়ুষকে বাইরে নিয়ে গিয়ে যতবার চেক আপ করিয়েছে, যতবার ট্রিটমেন্ট হয়েছে আয়ুষের জন্য, ওষুধপত্র সমস্ত কিছুর জন্য, আজকে প্রিয়া নিজের মুখে বললো 1 থেকে 1.5 লাখ টাকা করে খরচা হয়। আজকে একটা বাচ্চা মানুষ করা, নিজের সংসারের ওপর মানে কি বলে একটা খরচ করা এবং তার ট্রিটমেন্টের খরচ করা কত হিউজ পরিমাণে যায়, সেটা ডাইনির বোঝার ক্ষমতাই নেই, ক্ষমতাই নেই। আর তোমাদেরও ক্ষমতাই নেই। আমার মনে হয় তোমাদের ব্রেনটা হাঁটুতে গিয়ে ঠেকেছে। তোমাদের সব অ্যান্টি ভিউয়ার্সদের বলছি যে যারা দেখছো তাদের এই ব্রেনটা হাঁটুতে গিয়ে ঠেকেছে। তোমরা কোনো হিসাবপত্র করো, একটা মেয়ে কত কিছু কত কিছু বানাবে। আজকে প্রিয়ার প্রথম প্রথম ভিডিও দেখলে ওরা কি অবস্থায় ছিল, প্রথমে একটা কুড়ে বা ঘরের মধ্যে ছিল, সেখান থেকে ওর জায়ের ঘরটায় উঠলো, সেই ঘর থেকে ওকে বিতাড়িত করা হলো, আবার আর একটা মাটির ঘরে গিয়ে ওরা উঠলো। কষ্ট কম করেনি মেয়েটা, কষ্ট কম করেনি। তোমরা অনেকে গিয়ে বললাম ওর কাছ থেকে পাঁচালি শুনে, এই ডাইনির পাঁচালি শুনে ওখানে গিয়ে হেগে দিয়ে আসছো, ওখানে গিয়ে হেগে দিয়ে আসছো। কি বলছো যে তুমি নিজেই কোনো ডিসিশন নিতে পারো না, আজকে এ করবে, কালকে ও করবে, পরশু ও করবে। হ্যাঁ এক্স্যাক্টলি, আজকে মেয়েটা না নিজের ক্রিয়েটিভিটি, মেয়েটা ভাবে যে আমি এই ক্রিয়েটিভিটিটা দেখালে হয়তো আমি এগোতে পারবো, আমি ওই ক্রিয়েটিভিটিটা দেখালে হয়তো আমি এগোতে পারবো। প্রিয়ার চ্যানেলে কোনো নোংরামি, কোনো নাটকীয়তা, কোনো মানে কি বলবো দেখাবা নেই। মেয়েটা প্রচুর পরিমাণে খাটে, যেটা ডাইনি একটা ভিডিওতে স্বীকার করেছে, একটা প্রচুর ভিডিওতে স্বীকার করেছে। এখন এরম করে মুখটা মুছছে, কারণ এই প্রিয়া দুজন, এক আমায় আর এক রিম্পা, দুজনেই ভিডিও নিজের কমিউনিটিতে তুলেছে বলে ওর একবারে মেন পয়েন্টে লেগে গেছে। কেন ওর ভিডিও দিল না? ওর ভিডিও দেওয়ার মতন কোনো কিছু আছে কি? আজকে ওর বিরুদ্ধে কেস করবে না মানুষে, কেন করবে না? কেন করবে না? আজকে একটা মাকে কিভাবে উত্তেজিত করে দিয়েছে ও। আজকে যদি প্রিয়ার কিছু হয়ে যায় কে দায় নেবে? কে দায় নেবে? তোমরা যারা টাকা দাও, আমি বুঝি না তোমাদের কি মেন্টালিটিতে টাকা দাও। মানে তোমরা যেই চিকিৎসার জন্য টাকা দিয়েছো, প্রিয়া খেয়ে হোক না খেয়ে হোক সেই চিকিৎসাই করাবে কেন? এর থেকে যদি সহজ চিকিৎসায় তার ছেলে যদি সুস্থ হয়ে যায় তাতে অসুবিধা কিসের? এবং তাতেও কিন্তু খরচা কম নয়। প্রিয়া কিন্তু নিজের মুখেও সেটা বলে দিয়েছে। সেখানেও এক থেকে কারুর কারুর 1 কোটি টাকাও লেগেছিল নাকি এরকম কিছু বলেছে, 1 কোটি টাকাও কারুর লেগেছিল। হ্যাঁ, 1.5 লাখ 2 লাখ এরকম খরচা অনেকের হয়, অনেকের হয়। এলপিজি কারুর মানে কোনো এলপিজি যে তার মেয়ে, তা উনি নাকি ওই মেয়েটা নাকি সুস্থ হয়ে এসছে। তাহলে প্রিয়া যদি আশার আলো পায়, প্রিয়া যদি এর থেকে বেটার কিছু পায়, প্রিয়া যদি এটা না করে যদি ওই জিনিসটা করে যদি সাকসেস পায়, তাহলে কেন যাবে না? আমরা কি চাই? আমরা যারা প্রত্যেকটা মানুষ টাকা দিয়েছি তারা কি চাই? যে বাচ্চাটা অ্যাট লাস্ট সুস্থ হয়ে আসুক। আজকে বাচ্চাটা সুস্থ হয়ে আসলে কিন্তু সেখানে কিন্তু ক্ষান্ত নয়, বাচ্চারা ওষুধের খরচা, বাচ্চাটাকে ভালো করে খাওয়াতে হবে, বাচ্চাটাকে ভালো করে রাখতে হবে, তাতেও হিউজ পরিমাণে একটা টাকার খরচা আছে। তোমরা যারা টাকা দিয়েছো তোমরা ভাবছো যে বিটিএম, I think যত আমার যদি ভুল হয় আমি দিয়ে দেবো এখানে, তো বিটিএম যে ট্রিটমেন্টটা আর বোন ম্যারো ট্রান্সফার যেটা, তো সেটা মানে সেটার জন্যই তোমরা টাকা দিচ্ছ, ওটা ছাড়া মানে প্রিয়া অন্য কিছু আর করতেই পারবে না। তোমরা এমন করে ভাবছো কেন? কিসের জন্য? যে যে টাকা দিচ্ছ, আমি বলি মনটা খুলে দিতে পারো না? মনের মধ্যে কালো জিনিস রেখে সেই টাকা দিতে যাও কেন? দিতে যাও কেন? প্রিয়া কি তোমাদের কাছ থেকে জোর জবরদস্তি করেছে? করেনি নিশ্চয়ই। আজকে প্রিয়া যদি কত টাকা উঠেছে সেটা বললেও দোষ, না উঠেছে সেটা বললেও দোষ। আজকে এই ডাইনি বসে বসে বলছে যে প্রিয়া নাকি মানুষের কাছ থেকে 40 লাখ টাকাই তুলতো। একটা মানুষ, একটা মা বাবা কখনো সেটা মাইন্ডে নিয়ে সেট করে না। প্রিয়া এটা ভেবেও বসেনি যে ওর 12 লাখ টাকাও উঠবে। প্রিয়া কিন্তু আজকে ভিডিওতে বলেছে যে আমি এত কম সময়ের মধ্যে যে আমার এত হিউজ পরিমাণে টাকা উঠবে সেটাও আমি কল্পনা করিনি, সেটাও কল্পনা করিনি। আজকে ওদের কাছে 5 লাখ টাকা, ওদের কাছে 5 লাখ টাকাটা থাকাটা কোনো কিন্তু মানে অবিশ্বাস্য কোনো ব্যাপার নয়। বা আজকে ও যেই ডাইনি যেই জিনিসটা বললো সেটা ডাইনি কি বললো, যখন নাকি ওদের গাড়িটা কিনেছে, গাড়িটা 8 লাখ, ওর কথা মতো হিসাব দিচ্ছি তোমাদের, 8 লাখ টাকা গাড়িটার দাম, সেখানে ওরা কত লাখ টাকা দিয়ে কিনেছে, 2 লাখ টাকা দিয়েছে, আর বাকি 6 লাখ টাকা ওরা মানে মাসে মাসে পেমেন্ট করবে, এরকম একটা কি বলবো চুক্তি দিয়ে ওরা গাড়িটা কিনেছে। ও বললো কারুর অ্যাকাউন্টে 20 থেকে 22 লাখ টাকা না থাকলে কেউ এরকম একটা গাড়ি কিনতে পারে না। আচ্ছা তোমরা বলো তো, যে সমস্ত আবাল মানে কি বলো আবাল পণ্ডিতগুলো এখানে এসে যে হাঁকতে চলে আসো এই ডাইনির কথা শুনে, তাদেরকে বলছি কারোর অ্যাকাউন্টে যদি 20 থেকে 22 লাখ টাকা থাকে তাহলে সে কেন মানে ইনস্টলমেন্টে গাড়ি কিনবে? সে তো ক্যাশেই গাড়ি কিনবে। ইনস্টলমেন্টে গাড়ি কেনা মানে তাদের আরো লস নয় কি না? তাদের তো আরো লস। আমার তো মনে হয় ইনস্টলমেন্টে গাড়ি কেনা থেকে আমার অ্যাকাউন্টে যদি এত টাকা থাকে তাহলে আমি সেটা পুরো ক্যাশ টাকা দিয়ে কিনবো, ক্যাশ টাকা দিয়ে কিনবো। আজকে ও মানুষকে যা বোঝাচ্ছে, ও তো বলছে যে প্রিয়া নাকি মানুষকে ভুংচাং বোঝাচ্ছে, বোঝাচ্ছে তো ও, বোঝাচ্ছে ও, আর মানুষ সমস্ত বাধ্য হচ্ছে বলতে, সমস্ত কানের ফুটো, অবভিয়াসলি কানের ফুটো ভালো করে শুনবে, কোনো কিন্তু ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করিনি, কানের ফুটোর মধ্যে আগুন ঢুকিয়ে ভাবছে ও যা বলছে ঠিক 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 করে চলে যাচ্ছে, আর ওর কমেন্ট বক্সে এসে বলে যাচ্ছে। একটা মায়ের কতটা ডিপ্রেশন হতে পারে, কতটা ডিপ্রেশন হতে পারে। আজকে আমরা একটা ছোট্ট বাচ্চাকে দেখছি, সে হাসছে, খেলছে, ঘুরছে, তার মা বাবার চিন্তা নেই? তার মা বাবা শুধু টাকার জন্য চিন্তা করবে? এটা কি পসিবল? তোমরা বলো পসিবল? হ্যাঁ, এটা ক্যাতাকুরানি নয় যে নিজের বাচ্চাকে ফেলে মস্তি করতে চলে যাবে। এটা প্রিয়া। একটা মানুষকে দিনের পর দিন দেখে তোমরা বোঝো না আজকে মেয়েটা কোন সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা দেখলে বোঝো না? আজকে প্রিয়া যেটাই বলছে সেটাই ভুল বলছে, যেটা বলছে সেটাই ভুল বলছে। ওর এখন মাথা ঠিক নেই, ও এখন মাথা ঠিক নেই। ও যদি কোনো একটা ভালো কথাও বলে তোমাদের কাছে শেয়ার করে, সেটা কেউ খারাপভাবে তোমরা ধরে নিয়ে বসে আছো। তোমরা কি বলো তো, কি তোমরা? হ্যাঁ, আজকে এই যে গাড়িটা ওরা কিনেছে, ওদের গাড়িটায় এখন বিক্রি করলে গাড়িটা কত পড়বে? 4-5, এর উপরে যাবে না, এর উপরে যাবে না। তো এই গাড়িটা আজকে রাতের মধ্যেই কিন্তু ওরা কিন্তু বিক্রি করতে পারবে না। লোক দেখছে, ওরা যাওয়ার আগে বিক্রি করে দিয়ে যাবে, সেটাতেও তোমার প্রবলেম। আজকে প্রিয়ার বলাটাই ভুল হয়েছে যে ওর অ্যাকাউন্টে, ও সরল মনে বলে দিয়েছে আমার অ্যাকাউন্টে 5 লাখ টাকা আছে, সেটাও প্রবলেম। কেন তোমার অ্যাকাউন্টে 5 লাখ টাকা থাকলো, তোমার অ্যাকাউন্টে আরো বেশি থাকতো। মানে ও যেটা বলেছে ওকে মানে জোর জবরদস্তি যে আরো আছে। একজন কমেন্টস করেছো, জানি না মানে তোমরা কি সেন্সে কমেন্টস করো যে হ্যাঁ ইউটিউবে আসলে তো শুনেছি 4-5টা করে বাড়ি গাড়ি হয়ে যায়, তো ইউটিউব থেকে তো কম কামাচ্ছ না, তাহলে কেন এরকম করছো? তা তোমাদেরকে বলি, তোমরা যারা এইসব জ্ঞান শুনেছে এখানে জ্ঞান মারতে আসো, তা তোমরা যখন এত জ্ঞানের পণ্ডিত, তা তোমরা এইসব জ্ঞান না শুনে এক একটা করে চ্যানেল খুলে দেখাও না যে লাখ লাখ টাকা কেমন করে মানে ইনকাম করতে পারো, দেখাও। তোমরা দেখি এরকম 4-5টা কেন, হাজারটা বাড়ি কেন? বলাটা খুব সহজ, বলাটা খুব সহজ। আজকে প্রিয়ার এখন ভিউজ কত হয়? কত হয়? 60,000, 60,000 ভিউজ হয়। 60,000 মানুষ, তোমাদের সিম্পল একটা জিনিস হিসাব বুঝিয়ে দিচ্ছি, কারণ আমরাও আছি। 60,000 মানুষ এখন একটা ভিডিওতে স্পিড বাড়িয়ে কমিয়ে দেখা যায়। 60,000 মানুষই যে পুরো A to Z, পুরো প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিও দেখে, কেউ বলতে পারবে? বলতে পারবে? কেউ 3 মিনিট দেখে, কেউ 2 মিনিট দেখে। একটা ভিডিওকে স্পিড করে বাড়িয়ে দিলে একটা 20 মিনিটের ভিডিও সেটা নেমে আসে 12 মিনিটে। একটা ভিডিও যদি স্পিড করে দেখো, সেই 12 মিনিটের মধ্যে তোমরা কিছু জায়গা কেটে দিচ্ছ, কিছু জায়গা দেখছো না, কিছু জায়গা বোরিং লাগছে, এই করে করে একটা আমাদের মানে কি বলবো ডিউরেশন একটা ক্লিক করার একটা ওখানে দেখায় যে সব থেকে বেশি সংখ্যক মানুষ কতক্ষণ দেখেছে, কতক্ষণ দেখেছে, এবং সেটাই কিন্তু ওখানে দেখায়। আজকে সেই হিসাবে ওর যে প্রত্যেকটা ভিডিওতে এবং ওর যে প্রত্যেক মাসে একই রকম ইনকাম আসবে তার কোনো মানে নেই। আমরা যারা ওয়াইটিতে আছি, আমাদের যে প্রত্যেক মাসে একটা হিউজ পরিমাণে অ্যামাউন্ট আসে তার কোনো মানে নেই। কখনো কম আসে, কখনো বেশি আসে, আমাদের ভিডিওর ওপর সেটা নির্ভর করে। এই যে আমি আজকে ভিডিওটা যে ছাড়লাম, তোমরা কটা মানুষ স্লো মোশনে দেখবে বলো তো? নর্মাল মানে ভয়েসে আমার দেখবে বলো? তোমরা সবাই স্পিড বাড়িয়ে দেখবে, কেউ 2 মিনিট দেখবে, কেউ 3 মিনিট দেখবে, কেউ 5 মিনিট দেখবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। কেউ আবার পুরোটা দেখবে। আজকে তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্টস করো তো, কে আমার ভিডিওটা পুরোটা দেখেছো কমেন্টস করো তো, বা স্পিড একদম নর্মাল করে দেখেছো। সত্যি কথা বলবে, সত্যি কথা বলবে। আমি মনে হাত রেখে বলছি, আমি কারোর ভিডিও খুব কম সংখ্যক, যেগুলো আমাদের দরকার পড়ে সেগুলো ছাড়া কারোর ভিডিও আমি স্পিড কম করে দেখি না, স্পিড বাড়িয়ে দেখি আমি বলছি, কারণ দেখা সম্ভব নয়। এক একজনের 20 মিনিট 22 মিনিটের ভিডিও আমি যদি এরকম স্লো মোশনে দেখতে থাকি না, অসম্ভব, অসম্ভব। আমাদের যারা আমরা controversy করি, আমাদের অনেক ভিডিও দেখতে লাগে, অনেক ভিডিও দেখতে লাগে। আজকেও ডাইনি বলছে ও শুধু সত্যি কথা বলে, ও সত্যি বলতে যুধিষ্ঠির, আর সবাই মিথ্যে কথার ঝুলি নিয়ে বসে আছে। সত্যি কথা একমাত্র ওর মুখ দিয়েই বেরোয়, তার জন্য এই পিছনে বাসটা ওই খায়। আজকে কিভাবে মানুষকে ও কিভাবে একজন অসহায় মাকে কিভাবে ও টর্চার করছে, এটা টর্চার কি শুধুমাত্র বাক্য দিয়ে। আজকে ও বলছে ওর প্রিয়ার হাজব্যান্ড নাকি কিছুই বলে না, ওই নাকি সব বলে। ও ওর বাড়িতে মানে বাসন মাজার কাজে রেখেছে মনে হয় প্রিয়া ওকে, বাসন মাজার কাজে প্রিয়া ওকে রেখেছে, তাই ও সবাই সব জানে, সবার হাড়ির খবর জানে যে তার হাজব্যান্ড কিছু বলে কি বলে না। আজকে ভিডিওর মাধ্যমে কি তারা কি মানে দুজনে চুলের মুঠি ধরে কাজটা করতে বসবে যে আমি বলবো, তো বলবে আমি বলবো? কাউকে তো একজনকেই বলতে হবে। সেখানে প্রিয়া বলে, যেহেতু প্রিয়া প্রিয়া চ্যানেলটাকে চালায়, প্রিয়া প্রিয়া চ্যানেলটাকে চালায়, ওর হাজবেন্ডের আলাদা চ্যানেল আছে। তোমরা কেন এরকম, মানে তোমরা কি মানুষের বোধ জ্ঞান কিচ্ছুটুকু নেই, কিচ্ছুটুকু নেই? আজকে প্রিয়ার ছেলে যদি ওই ট্রিটমেন্টটা করে যদি ভালো হয়ে যায়, যদি সুস্থ হয়ে যায়, তার বেশি আমরা কি চাই মা হিসাবে? আর কি চাই বলো তো? সেখানে ছেলেটাকে সুস্থ হওয়া তো দূরের কথা, তোমরা এমনভাবে প্রেশারাইজ করছো, মানে তোমরা মনে হয় প্রিয়াকে এই 100-200 টাকা দিয়ে তোমরা প্রিয়ার পুরো মাথাটাকে কিনে নিয়েছো। আজকে প্রিয়া কোনো ডিসিশনই নিতে পারছে না। আজকে যদি এর বিনিময়ে যদি একটা ভালো মন্দ কিছু হয়ে যায়, কে তার গ্যারান্টি নেবে? কে তার গ্যারান্টি নেবে? তখন তোমরা কি করবে জানো তো? তখন তোমরা তুলোধনা করতে থাকবে। না না, তখন কিন্তু তোমরা কিন্তু আর এই আশেপাশে থাকবে না, তুলোধনা করতে থাকবে। তোমরা রাত্রেবেলা একটু ভেবো, আজকে তোমাদের সন্তান হলে তোমরা কি করতে? ওর তো ছাড়ো, ওর নেই, ও বুঝবে না, ও কোনোদিনও বুঝবে না। তোমরা যারা যারা ভিউয়ার্সরা রয়েছে, ওকে কমেন্টস গিয়ে করো, তারা একটু বুকে হাত রেখে বলো তো, আজকে ছোট বাচ্চাটাকে দেখলে তোমাদের সন্তানের কথা মনে পড়ে না? হ্যাঁ, আজকে প্রিয়া কি বলেছে যে আমি যে টাকাটা ভেবেছিলাম সেই টাকাটা এখনো পর্যন্ত ওঠেনি, ওর কাছে 6 মাস সময় রয়েছে। ডক্টর বলেছে যত তাড়াতাড়ি ওর ট্রিটমেন্ট করা যায় তত তাড়াতাড়ি ভালো। আজকে 6 মাস সময় রয়েছে, 6 মাসের মধ্যে ওকে এই টাকাটা তুলতে হবে, তুলতে হবে। প্রিয়া কিন্তু বলেছে 2 মাসের মধ্যে যদি টাকা না ওঠে তাহলে টাকা ফেরত দেবে। আরে 2 মাস তো অনেক দূর কি বাদ, 2 সপ্তাহ মোটে হয়েছে। ওই ডাইনি ঝাঁপিয়ে পড়েছে। অ্যাকচুয়ালি প্রিয়ার যে 12 লাখ টাকা উঠেছে না, ওটাতে ওর নজর। ও ভাবতে পারছে না যে ওকে কেন এত টাকা দেয়নি, ওর এত টাকা কেন হয়ে গেল। আজকে তোমরা জানো কি জানো না, এফবিতে প্রিয়া একটা নিউজ চ্যানেলে পর্যন্ত এই খবরটা উঠেছে। বড় বড় ইউটিউবাররা ও চ্যানেলে কে নিয়ে অ্যাড দিচ্ছে। সেখান থেকে মানুষকে কিভাবে মানে নেগেটিভিটিতে ভরাতে হয় ও একমাত্র জানে, ও একমাত্র জানে। আজকে প্রিয়া বলেছে যে আমার 40 লাখ টাকা তো উঠলো না, তাতে কি আমি বসে থাকবো? আমি জানি না। ও পুনের টিকিটটা কেটেছে, ওখানে গিয়ে ডাক্তারের সাথে কথা বলবে, কনসাল্ট করতে কি অসুবিধা? এখন ওকে ও মনে করছে যে আমার ছেলেটাকে ওই প্রসেস যদি ছেড়ে যদি অন্য প্রসেস যদি ভালো হয়। আচ্ছা তোমরা নিজেরা বলো তো, তোমাদের সন্তানের যদি এরকম কোনো রোগ থাকতো তোমরা কি করতে? তোমরা আরো 5টা মানুষ তোমাদের যে যা আশ্বাস দিত তোমরা তো সেখানেই যেতে না, তোমরা তো সেখানেই যেতে।
আজকে একটা কথা বলি, আমি এই ওয়াইটিতে এই ধরনের কথা আমি সত্যি বলিনি, আমি চাই না আমার এই কথাটা নিয়ে আবার কে কি কথা বলবে, কারণ আমার নিজের সন্তান, আমার বড় মেয়ের দুটো পাই উল্টো হয়েছিল। ডাক্তার বলেছিল অপারেশন করতে, দুটো পাকে অপারেশন করতে। আমার পেটে যখন ছিল আমার মেয়ে নাড়ির সাথে জড়িয়ে গেছিলো পা, দুটো পাই উল্টো হয়েছিল, হাঁটুটা ছিল পিছনের দিকে। বুঝতে পারছো কতটা ক্রিটিক্যাল অবস্থার মধ্যে ছিলাম আমরা। ডক্টর বলেছিল দুটো পাই অপারেশন করতে, কিন্তু একটা নার্স বলেছিল, সরি আয়া বলেছিল যে এগুলো কিছুই না, এগুলো তেল দিয়ে মালিশ করলেই ঠিক হয়ে যায়। আমার মা কন্টিনিউ তেল দিয়ে মালিশ করে একটা পা ঠিক করে দিয়েছিল, কিন্তু আরেকটা পা ঠিক করতে পারিনি। তারপরে যখন আমরা ডক্টরের হাতে কনসাল্ট করি, তখন বলে যে নিয়ে ওখানে নিয়ে যেতে, ওনার একটা জায়গার নাম বলে, মানে ওখানে নিয়ে যেতে। এবং আমার মেয়ের প্রত্যেক সপ্তাহে পাটাকে ধরে ধরে বেঁকে নেওয়া হতো এবং প্লাস্টার করা হতো। তাহলে যখন আমাকে একটা ডাক্তার সাজেস্ট করেছে যে সেটাকে একটা অপারেশন করতে, যখন সেখানে দেখেছি একটা আয়া, তাদের কিন্তু বাচ্চা নিয়ে ঘাটাঘাটি তারা কিন্তু জানে, সেখানে সে আমাদের পরামর্শ দিয়েছে না এরকম করলে ঠিক হয়ে যাবে। তারপরে এরকম করে ঠিক করতে করতে আমার মা একটা পা ঠিক করে দিয়েছে, আর আরেকটা পা মা সাহস পায়নি করার। তো সেটাকে নিয়ে কি করেছি আমরা ডাক্তার কাছে গেছি, প্রত্যেক সপ্তাহে যেতাম, 7খানা প্লাস্টারের কথা বলেছিল, 7টা সপ্তাহে 7বার পাটাকে ভেঙে ভেঙে প্লাস্টারটা হবে। কিন্তু 6 সপ্তাহ করার পর বলেছিল ভিতরে যেন জল না ঢোকে, যেহেতু আমার মেয়ের ভিতরে জল ঢুকে গেছিলো তো ফোসকা টাইপের হয়ে গেছিলো, তো আর প্লাস্টার করেনি। তখন একটা বেল্ট দিয়েছিল পরানোর জন্য, তো আমার মেয়েকে আর বেল্ট মানে ও পরেনি, কাঠের বেল্ট, ও বাচ্চা মানুষ পরতে চাইতো না। আর ডাক্তার বলেছে যত ছোট বয়সে করবেন তত ভালো, তত আরও ঠিক হবে, কারণ বড় বয়স বড় হয়ে গেলে পায়ে শক্ত হয়ে যাবে। বাচ্চারা থাকে মাটির দলা, যেভাবে গড়বেন সেভাবেই হবে। তো একটা ডাক্তার যখন একরকমের বলে আর একটা ডাক্তারের কথা আমরা কনসাল্ট নিই, সেখানে প্রিয়ার এই জিনিসটাই মনে হচ্ছে যে আজকে আমাকে এই ডাক্তার এ আমাকে এই সলিউশন দিচ্ছে, ও আমাকে ওই সলিউশন দিচ্ছে, যাই না ওটা আমি করে দেখি না, ওটাতে যদি ঠিক হয়ে যায়। অ্যাট লাস্ট আমি আমার ছেড়ে দাও, আমরা যারা টাকা দিয়েছি তারা আমরা অ্যাট লাস্ট চেয়েছি বাচ্চারা সুস্থ হোক। আমরা এর জন্য দিইনি যে বাচ্চারা বোস বা ট্রান্সপ্লান্টের জন্য টাকা দিয়েছি, ওটার জন্যই কিন্তু আমরা দিইনি, আমরা দিয়েছি যে বাচ্চারা সুস্থ হোক, একটা নতুন জীবন পাক, এটার জন্যই দিয়েছি। মনটাকে সাফ রাখো, নোংরা মন রেখো না, ঠিক আছে? তোমরা যারা এরকম মন নিয়ে যারা দিচ্ছ না, তারা দিও না। আমি বলবো এই শুধু প্রিয়াকে কেন, কাউকেই সাহায্য করতে যেও না, ওটা ওপরালা নেন না, ওই টাকা কোনো ভালো কাজে লাগে না, বুঝতে পারলে? আজকে একটা মা হিসেবে এই কথাগুলো তোমাদের কাছে বললাম। সত্যি কতটা নোংরা জঘন্য হলে এই ধরনের ডাইনির উদ্ভব হয়, আমি আর কিছু মানে ভাবতেই পারছি না। এই ভিডিওটা অনেকক্ষণ ধরে করবো ভাবছি, কিন্তু বলে না করতেই পারছি না, মানে কারেন্ট ছিল না। তো চলো আসছি পরে ভিডিও নিয়ে। আমি এখনও মানে প্রিয়ার লাইভ দেখিনি, তো স্টার্টিংটা দেখছিলাম খুব কান্নাকাটি করছে, বাট ওর লাইভ দেখে অবশ্যই পরে একটা ভিডিও আসছে। তো চলো এখনের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।